খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী পল্টন মোড়ে সতর্ক অবস্থানে রয়েছে।
নারায়ে তাকবীর, খেলাফত মজলিস।
ফরিদপুরে শ্রমিক হত্যার প্রতিবাদে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে খেলাফত মজলিস এবং সেটিকে কেন্দ্র করে দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে মূলত এগিয়ে নিয়ে যাচ্ছে মিছিলটি।
এক শহীদের রক্ত থেকে লক্ষ শহীদ জন্ম নেবে। ফিলিস্তিনের রক্ত কেন? ফরিদপুরের রক্ত কেন? শেখ হাসিনা জবাব চাই। ফরিদপুরের রক্ত কেন? শেখ হাসিনা জবাব দেয়। নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনের রক্ত কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের রক্ত কেন? জাতিসংঘ জবাব চাই। নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ফরিদপুরের রক্ত কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই শহীদ কেন? নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইরা, দুঃখের সাথে বলতে হয়, 92% মুসলমানদের এই দেশে কিভাবে আপনারা দেখেছেন ওই ফরিদপুরের পঞ্চপল্লীতে নিরীহ দুই মুসলিম শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই মুসলিম শ্রমিক হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিরুদ্ধে সরকার অনতিবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করে যদি শাস্তি না দেয়, দেশে যে ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হবে সেই দায় দায়িত্ব এই সরকারকেই পালন করতে হবে।
শেখ হাসিনা জবাব চাই। আমার ভাইয়া মরছে কেন?